আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, জুমা মুবারক। গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই, তিনটা পয়েন্টেই আলোচনা করতে চাই। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ ওডিআই টিমের ক্যাপ্টেন, তার ব্যাটিং অর্ডারে একটা পরিবর্তন আসছে বলে আলোচনা রয়েছে এবং বাংলাদেশের যে মহা গুরুত্বপূর্ণ আটটা সিরিজ, যেই সিরিজগুলোর উপর পারফরম্যান্সের উপর ডিপেন্ড করে বাংলাদেশকে দু বিশ্বকাপের টিকিট পাবা না পাবার যে হিসাব সেটা মেলাতে হবে, সেই সিরিজের প্রথমটা শুরু হতে যাচ্ছে আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুপুর দেড়টায় মিরপুরের হোম অফ ক্রিকেটে। সেই ম্যাচে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের ব্যাটিং অর্ডার পরিবর্তিত হয়ে যাচ্ছে, তিনি উপরে উঠছেন নাকি নিচে নামছেন, পয়েন্ট নাম্বার ওয়ান। দ্বিতীয় পয়েন্ট যেটা, বাংলাদেশের ফিনিশিং রোলে আমরা দেখেছি যে মিডল অর্ডারকে ফোকলা করে গাজী আশরাফ হোসেন লিপু, তিনি এমন একজন ক্যারেক্টার যিনি দল বানান, কিন্তু সেই দলের ব্যাখ্যা জানার জন্য যখন সংবাদকর্মীরা তার সাথে রিচ আউট করার চেষ্টা করে, সাধারণত অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়। এর আগেও আমরা দেখেছিলাম যে নান্নু ভাই নানা সময় আমার বিভিন্ন প্রশ্ন নিয়ে জর্জরিত হলেও প্রেস মিট মিস করতেন না, আসতেন, ব্যাখ্যা দিতেন। তার ব্যাখ্যা ভালো হোক খারাপ হোক সেই ব্যাখ্যাটা আমরা পেতাম। গাজী আশরাফ হোসেন লিপু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অবস্থান করেও যে ভিডিওটা গতকালকে বিভিন্ন মিডিয়ায় ছাড়া হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া ডিপার্টমেন্ট যে ভিডিওটাকে রিলিজ করেছে সেটা কিন্তু ক্রিকেট বোর্ড থেকেই ধারণকৃত, মানে গাজী আশরাফ হোসেন লিপু ক্রিকেট বোর্ডে অবস্থান করছেন কিন্তু তিনি মিডিয়া ফেস করবেন না। এই যে ফোকলা মিডল অর্ডার, সেই ফোকলা মিডল অর্ডারের বিপরীতে আমাদের লোয়ার অর্ডার বা টেলেন্ডারের উপরের যে স্তরটা রয়েছে সেখানটায় ব্যাটারদের আধিক্য। তিনজন রয়েছেন, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান। এই তিনজনের মধ্য থেকে দুজন বাদ পড়ছে, তারা কারা? And the third point is that middle অর্ডারে চার পাঁচের ওই জায়গাটায় একটা নতুনত্ব আমরা দেখতে পাচ্ছি, কে ঢুকতে যাচ্ছে। শুরুতেই মেহেদী হাসান মিরাজের ব্যাটিং আলোচনা করতে চাই না, শুরুতেই আলোচনা করতে চাই নাম্বার থ্রি পয়েন্টস নিয়ে। সেই পয়েন্টটা হচ্ছে যে আসলে কে ইনক্লুডেড হতে যাচ্ছে বাংলাদেশের ইলেভেনে পরের ম্যাচে। মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে অনেক আলোচনা, অনেক ধরনের এক্সাইটমেন্ট, অনেক ধরনের তর্ক বিতর্ক, জনমত গঠন, but end of the day ছেলেটা আসলে সুযোগ পাচ্ছিল না ওই জায়গাটায় যেখানটায় সে ডিজার্ভ করে। বিপিএলে রান করেছে, বাংলাদেশ এ টিমের হয়ে বিভিন্ন সফরগুলোতে খুব একটা খারাপ করে নাই, কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কনের মধ্যে সেই প্রতিভা থাকার পরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল তাকে আসলে বিবেচনা করছিল না। অবশেষে যখন বাংলাদেশের মিডল অর্ডার নিয়ে বিশাল একটা ক্রাইসিস তৈরি হয়েছে, অঙ্কন এই মুহূর্তে দলভুক্ত হয়েছেন, স্কোয়াডভুক্ত হয়েছেন। তিনি ইলেভেনে পরের ম্যাচে, মানে আগামীকাল যে ম্যাচটা বাংলাদেশ খেলতে যাচ্ছে সেই ম্যাচে মাহিদুল ইসলাম অঙ্কনকে দেখতে পাওয়ার সম্ভাবনা খুবই প্রবল। মাহিদুল ইসলাম অঙ্কন পরের ম্যাচে বাংলাদেশের ওয়ানডে দলে থাকছেন বলেই এখন পর্যন্ত খবর আমার কাছে রয়েছে। কয়েকটা কারণ রয়েছে। প্রথমত যেটা, সেটা হচ্ছে সবশেষ ম্যাচের যদি আমরা পারফরমেন্স বিবেচনা করি, মিডল অর্ডার টোটালি ফেল করেছে ম্যাচটাকে ধরার ক্ষেত্রে। দ্বিতীয় পয়েন্ট যেটা, মিরপুরে হোম অফ ক্রিকেটে খেলা হবে। এই হোম অফ ক্রিকেটে যখন আপনি ম্যাচ খেলতে যাবেন তখন এখানকার সাথে ইউজ টু, এখানকার performer, experience cricketer you need to provide. So ওই জায়গা থেকে Mahidul Islam Ankon is going to be the best option for eleven tomorrow. So Mahidul Islam Ankon খেলছেন, এটা নাইনটি পার্সেন্ট শিওর এবং এই আলোচনাটা রয়েছে।
পয়েন্ট নাম্বার টু যেটা বলেছিলাম যে তিনজন রয়েছেন বাংলাদেশের ফিনিশিং রোলে, জাকের আলী অনিক রয়েছেন, তার সাথে রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান। সো মেহেদী হাসান মিরাজের টিমে আলটিমেট কিপার কিপারের রোলে থাকবেন, বিহাইন্ড the উইকেটে থাকবেন নুরুল হাসান সোহান, সেটা তিনি বিভিন্ন সময় ক্লিয়ার করেছেন। নুরুল হাসান সোহানকে নিশ্চয়ই একটা সিরিজ খেলিয়ে বাদ দিয়ে দেবে না। তো Nurul Hasan Sohan is going to be the wicket keeper for Bangladesh tomorrow. Nurul Hasan Sohan যদি সেখানটায় খেলেন তাহলে বাংলাদেশ টিমে বাকি যে দুজন রয়েছেন ফিনিশিং রোলে, জাকের আলী অনিক অ্যান্ড শামীম হোসেন পাটোয়ারি, এই দুজনের একজনও খেলবেন কি নাকি খেলবেন না? আমার কাছে যে তথ্য রয়েছে এই দুজনে কেউই খেলবেন না। খেলবেন না এ কারণে সোহান খেলছেন, এ কারণে খেলবেন না, নো, খেলবেন না এই কারণে যে মাহিদুল ইসলাম অঙ্কনকে যেহেতু টিম ম্যানেজমেন্ট ইলেভেনে সুযোগ দিতে চায়, সো মাহিদুল ইসলাম অঙ্কনকে সুযোগ দিতে গেলে অন্তত এই দুজনকে খেলানোর সুযোগ থাকছে না, কারণ বাংলাদেশের top four fixed, Mehedi Hasan Miraj একজন রয়েছেন পাঁচ এবং ছয় সাত হচ্ছে সোহান এবং অঙ্কন। সো ওই হিসাবটা করলে শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক কারোই জায়গা নেই। এর বাইরে আরো একটা ক্যালকুলেশন রয়েছে, সবশেষ ম্যাচে শামীম হোসেন পাটোয়ারি অবিবেচকের মতো রান আউট হয়েছেন, যেটা দরকার ছিল না, সত্যি কথা যেটা উনিও আফসোস করেছেন আমি শিওর। আবার একই সাথে যদি আমরা দেখি জাকের আলী অনিক আরো একবার ফেইল করেছেন to build up the innings. তো জাকের আলী অনিক এখন দলে বা স্কোয়াডে আছেন কেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এই যে মানে বাংলাদেশের পনেরো বা ষোলো সদস্যের দলটা ঘোষণা করা হয়েছে, এই দলে জাকেরের থাকাটাই তো প্রশ্নবিদ্ধ, সেই জায়গায় তিনি আছেন। সো জাকেরের থাকাটা যখন প্রশ্নবিদ্ধ, স্কোয়াডে আছেন ভালো কথা, ইলেভেনে তার খেলার কোনো সুযোগ নেই। What about the changing order of Miraz? Miraz আসলে কোন অর্ডারে ব্যাট করবেন, মিরাজের ব্যাটিং অর্ডারটা কোথায় হতে যাচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। দেখুন, মেহেদী হাসান মিরাজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাটিং অর্ডারে ব্যাট করতে দেখেছি, কখনো আমরা ওপেনিংয়েও দেখেছি সাকসেসফুল হয়েছিলেন, কখনো নাম্বার থ্রি, কখনো ফোর সাকসেসফুল হয়েছিলেন, অনেক রান করেছেন। বাংলাদেশের গত দু বছরের ওয়ানডের পারফরমেন্স যদি আমরা বিবেচনা করি, Mehedi Hasan Miraz one of the top run getters. So Mehedi Hasan Miraz এই মুহূর্তে ব্যাট করছেন নাম্বার ফাইভের, সেখানটাও কি তিনি খুব খারাপ করেছেন। তিন ম্যাচ খেলেছেন সবচেয়ে সিরিজে, একটা ফিফটি মেরেছেন এবং বল হাতে মেহেদী হাসান মিরাজ এক ম্যাচে হাইয়েস্ট উইকেট নিয়েছেন বাংলাদেশের হয়ে। সো মেহেদী হাসান মিরাজের ব্যাটিং অর্ডার কি উপরে উঠবে নাকি নিচে নামবে? কারণ তার উপরে যারা রয়েছেন, তার উপরে কারা রয়েছেন? নাজমুল হোসেন শান্ত রয়েছেন, তার উপরে রয়েছেন তাওহিদ হৃদয়, তারাও তো পারফরমেন্স করতে পারছেন না। সো তাদেরকে নিয়েও আলোচনা রয়েছে, তাদের কোন একটা জায়গায় মেহেদী হাসান মিরাজ নেবেন নাকি মেহেদী হাসান মিরাজ আরেকটু নিচে নেমে আসবেন? আমার কাছে যে তথ্য রয়েছে, ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ তার যে ব্যাটিং অর্ডার সেটা একটু ডিমোশন হবে এবং সেটাকে নিচের দিকে আনার পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের। দুটা কারণে, একটা হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কনকে প্রপার মিডল অর্ডারে ব্যাট করতে সুযোগ করে দেয়া, তাওহিদ হৃদয়ের পরের যে স্পটটা রয়েছে সেখানটায় অঙ্কন যদি ব্যাট করেন নাম্বার ফাইভে, তাহলে মেহেদী হাসান মিরাজকে অটোমেটিকলি সিক্স ও সেভেনে নেমে যেতে হবে। দ্বিতীয় যে পয়েন্টে, যেহেতু Mehedi Hasan Miraz is a captain এবং একই সাথে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান যদি আপনি খেয়াল করেন সেটা Mahidul Islam Ankon. So proper middle order ব্যাটারকে proper রোলে দেখতে পাওয়া বা দেখানোর একটা চেষ্টা। সো ওভারঅল যে তিনটা চেঞ্জেসের কথা বললাম, এর বাইরে মিরপুরের উইকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন স্পিনাররা। আমার কাছে যে ইনফো রয়েছে, আগামীকালের ম্যাচে বাংলাদেশের টপ থ্রি স্পিনার্স, তিনজন স্পিনারই আসলে প্রপারলি রয়েছে বাংলাদেশ দলে, সেই তিনজন স্পিনারই খেলবেন। রিশাদ হোসেন খেলবেন, তানভীর ইসলাম খেলবেন, Mehedi Hasan Miraz himself the captain তিনি খেলবেন, এবং একই সাথে সাইফের ঘূর্ণি ভয়ঙ্কর বিষাক্ত হতে পারে প্রতিপক্ষের জন্য। সো লং স্টোরি যদি শর্ট করি, বাংলাদেশ দলে গুরুত্বপূর্ণ তিনটা জায়গায় পরিবর্তন। ইলেভেনে মাহিদুল ইসলাম অঙ্কনকে খেলানোর পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের, এবং তিনি আগামীকাল সব ঠিক থাকলে ওয়ান ডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে last eight series before the qualification of twenty twenty seven World Cup শুরুটা হতে যাচ্ছে, সেই ম্যাচে তিনি থাকবেন। লোয়ার মিডলে ফিনিশিং রোলে তিনজন ব্যাটার রয়েছেন, নুরুল হাসান সোহান রয়েছেন, সেখানটায় রয়েছেন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। এই তিনের থেকে দুজন বাদ পড়ছেন, সোহান যেহেতু উইকেট কিপার তিনি থাকছেন, এবং জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি এই দুজনই কালকে হয়তো খেলবেন না। আর মেহেদী হাসান মিরাজের ব্যাটিং অর্ডারে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটা উপরে নাকি নিচে সেটা নিয়ে কনফিউশনের শুরুতে একটু বলেছিলাম, বাট মেহেদী হাসান মিরাজ সম্ভবত নাম্বার ফাইভ আর ব্যাট করবেন না। মাহিদুল অঙ্কন যেহেতু পরের ম্যাচে থাকার সম্ভাবনা প্রবল, তিনি যদি টিকে যান ইলেভেনে তাহলে Mahidul Islam Ankon will bat on number five, Mehedi Hasan Miraz আর একটু নিচে নেমে ব্যাট করবেন। Let's see what happen. মিরপুরে খেলা, বাংলাদেশের শক্তিশালী হয়ে ওঠার একটা দারুণ মঞ্চ হোম অফ ক্রিকেট, সেখানটায় টিম টাইগার্স কি করে শেষ পর্যন্ত সেটাই দেখার। শুরুটা যদি বাংলাদেশ জয় দিয়ে শুরু করে অনেক কিছুই বদলে ফেলা সম্ভব। বাংলাদেশের ইলেভেন নিয়ে, বাংলাদেশের স্ট্রাকচার নিয়ে, বাংলাদেশ যেই ধরনের উইকেটে খেলতে যাচ্ছে সেটা নিয়ে নিশ্চয়ই সন্ধ্যায় আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। Take great care.